কৃষক বন্ধু চ্যানেলের সমস্ত কৃষক ভাই এবং আমার দাদা ভাইদের এবং আমার চ্যানেলের যেসব দর্শক এবং নতুন নতুন কৃষক এবং আমার চ্যানেলের পাশে যেসব দাদা ভাইরা বিগত দিন ছিলেন, আগামী দিনও থাকবেন এবং নতুন নতুন কৃষক ভাইদেরও এই চ্যানেলের ভিডিওতে স্বাগত জানিয়ে এবং এই ভিডিওটাই আপনাদের ধন্যবাদ দিয়ে আমার চ্যানেলের পাশে আপনারা ছিলেন বলে। তো আজকের আপনারা ভিডিওটার থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছেন আমরা আজকে কোন বিষয়টা নিয়ে কথা বলবো। তো যেসব কৃষক ভাই মাঘ মাস টার্গেট নিয়ে উচ্ছে চাষ করতে ইচ্ছুক, তো মাঘ মাস টার্গেট নিয়ে আপনারা কোন জাতের উচ্ছেটা করলে ভালো হবে এবং ফলনটা বেশি পাবেন এবং উচ্ছেটার কালারটা ভালো হবে, প্রত্যেক গিটে গিটে জালি আসবে, বাজারে নিয়ে গেলে আপনাদের উচ্ছেটা অন্য যেসব জাত আছে এর থেকেও আপনারা যাতে বেশি দামে বেচতে পারেন এবং মালটার চাহিদা সহকারে বিক্রি হবে এবং রোগ ব্যাধি, তারপরে আপনার গাছের মালের কোয়ালিটি, গাছের রোগ সহনশীল জাত কিনা এবং ওয়েদারের সাথে পারবে কিনা, তো এইগুলো নিয়েই আজকের ভিডিওর মূল টপিক। যেসব দাদাভাই বলছেন আমরা মাঘ মাসে নুন আনসের 13-15 এবং কাবেরী 88 অথবা আপনার নুন আনসের হলো আপনার রসুন, কাবেরীর রসুন, পানের রসুন, পানের 1975, কলসের, এইসব জাতগুলো করে আমরা মার খাচ্ছি। তো দাদা, যেসব দাদাভাই আমার কমেন্টে লিখেছেন যে দাদা এইসব জাত করে বিগত দিন আমি মার খেয়েছি এবং এই জাতের থেকেও ভালো হবে এবং এই জাতের সাথে টক্কর দেবে যে জাত, সেই জাতটা নিয়ে আপনি একটা ভিডিও করুন। তো সেসব চাষি ভাইদের বলবো অবশ্যই অবশ্যই আপনাদের ভিডিওতে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে আপনারা আমার সাথে ছিলেন বলে আমার কৃষক বন্ধু চ্যানেলটা আজকে এত বড় হয়েছে, আপনাদের সাথে নিয়েই আমরা চলতে চাই। তো আমি আরেকটা কথা বলবো যে কৃষক বন্ধু চ্যানেল মানে কৃষকের বন্ধু। কৃষক বন্ধু চ্যানেল আপনাদের যেই মালটা ভালো হয় আমরা সেই মালটা নিয়েই ভিডিও করি এবং আমরা সেই মালটায় আমাদের কোম্পানি সেটা যাচাই করে এবং আমাদের কোম্পানির হেল্পলাইন নম্বর আছে, আপনারা 24 ঘন্টা অল টাইম যখন আপনারা খুশি তখন ফোন করে আপনারা কোম্পানির কাছে শুনতে পারেন বিষয়টা কি, লাগানোর সিস্টেম এবং কোন সময় লাগালে ভালো হবে, এগুলোর জন্যে 24 ঘন্টা কোম্পানির হেল্পলাইন নম্বর খোলা আছে। প্যাকেটের পিছনে পেয়ে যাবেন কোম্পানির হেল্পলাইন নম্বর, আপনারা কল করতে পারেন। তো এইসব বিষয়টা বাদ দিয়ে তো আজকের ভিডিওর মূল বিষয়ে আমি চলে আসি। তো ভিডিওর মূল বিষয় হলো যে এখন যারা মাঘ মাস টার্গেট করে উচ্ছে চাষ করবেন এবং কোন উচ্ছের জাতটা ভালো হবে। তো আমি আপনাদের আগেও বলেছি যে 13 15 পান ঠান ওসব সব ফেলে রেখে, সব বাদ দিয়ে থুয়ে আমার কথা বিশ্বাস করে আপনারা বিগত বছরও চাষ করেছিলেন, এই বছরও আমার কথা বিশ্বাস করে আপনারা চাষ করুন, অবশ্যই অবশ্যই 100% গ্যারান্টি আপনারা লাভবান হবেন। তো আমরা যেটা আগে ভিডিওর আগে আপনাদের বলবো যে এই যে আপনার হাইব্রিড মেঘনা 303, হাইব্রিড মেঘনা 303 গত বছর আমি এটার ভিডিও করেছি এবং গত বছর যেসব চাষি ভাই আমার কাছ থেকে বীজটা নিয়েছে সেসব চাষি ভাই বলেছে যে আমি যা বলেছি ভিডিও 100% ঠিক। গত বছরের চাষির ক্ষেতের ভিডিও আমি এই ভিডিওটার মধ্যে দিয়ে দেবো যে চাষির ক্ষেতে গত বছর কেমন হয়েছিল, মালের কোয়ালিটি কেমন হয়েছিল, সব আমি এই ভিডিওর মধ্যে আপনাদের দিয়ে দেবো, আপনারা দেখতে পারবেন। এবং আপনারা যারা আমার সাথে যোগাযোগ করছেন আমি চাষির নম্বর দিয়ে দেবো, আপনারা দরকার হলে ফোন করে শুনে দেখবেন যে আমাদের কথা ঠিক হয় কি না। আপনাদের কোনো ভয় নেই। যারা উচ্ছে চাষ করতে ইচ্ছুক তাদের বলবো যে এই হাইব্রিড মেঘনা 303 আপনারা আমার কথা শুনে গত বছরও চাষ করেছিলেন, এই বছরও যারা উচ্ছে চাষ করতে ইচ্ছুক এবং উচ্ছে চাষ করে আপনাদের উচ্ছেটা ফলনটা ভালো হবে, মালের গুণগত মান কেমন, মালের কোয়ালিটি কেমন, তো এর জন্যে আপনাদের বলবো এই হাইব্রিড মেঘনা 303 এই বছরও আপনার চাষ করুন, অবশ্যই অবশ্যই আপনারা লাভবান হবেন। তো এই হাইব্রিড মেঘনা 303-এর কী গুণ? এই হাইব্রিড মেঘনা 303-এর গুণ হলো এটা মাঘ মাসের থেকে শুরু করে কার্তিক মাসের 30 তারিখ পর্যন্ত এটা জমিতে বপন করা যায়। মাঘ মাসের 1 তারিখ থেকে কার্তিকের 30 পর্যন্ত আপনি এই হাইব্রিড মেঘনা 303 জমিতে বপন করতে পারবেন। তো এই হাইব্রিড মেঘনা 303 আপনাদের গাছে জালি আসবে, আপনারা জালি দেখতে পারবেন। 38 থেকে 40 দিনের মধ্যে গাছে জালি দেখতে পারবেন। ডোগার প্রত্যেক গিটে গিটে জালি, প্রত্যেক গিটে গিটে জালি আসবে। মালের সাইজ একই রকম কোয়ালিটির হবে। এবং এই যে হাইব্রিড মেঘনা 303 এই মালের মানে মনে হবে কি একবারে হাতে তৈরি করা মাল, একই রকম সাইজ থাকবে, মালের কালার, মালের এই যে উচ্ছের যে কাঁটাগুলো দেখছেন এই কাঁটাগুলো হবে ছোট ছোট, যার জন্যে কাঁটাটা ভাঙে না এবং উচ্ছেটা একটা লোভনীয় কালার। এবং এই উচ্ছেটা আপনার বাজারে যেসব জাতের উচ্ছে আছে এর থেকে শত গুণে মাল ভালো, শত গুণে। কেন ভালো? এই যে যেটা বলেছি এর প্রত্যেক ডোগার গিটে গিটে জালি আসবে এবং এটা হলো আপনার 38 থেকে 40 দিনের মধ্যে গাছে আপনি জালি দেখতে পারবেন। 45 থেকে 47 দিনের মধ্যে থেকে আপনি মালটা হারভেস্টিং করতে পারবেন। 3 মাস উচ্ছে তুলতে পারবেন। এই উচ্ছের গাছটা আপনার 4.5 মাস গাছটা টেকে, 3.5 থেকে 4.5 মাস, 3 মাস, 2.5 থেকে 3 মাস আপনারা মালটা তুলতে পারবেন। এবং এই উচ্ছেটা বাজারে নিয়ে গেলে অন্য যেসব জাতের উচ্ছে আছে এর থেকেও চাহিদা খুবই বেশি। এবং এই বাজারে নিয়ে গেলে যেসব চাষি ভাই আমাকে বলেছে গত বছর যে দাদা বাজারে নিয়ে গেলে ব্যাপারীরা এই মালটা দেখে আকর্ষণ, মালটার কালারের আকর্ষণ দেখে এটা চাহিদা করে নেয়। এবং এই মালটার খুবই ভালো কালার, মালের সাইজ একই রকম হয়, ডোগার প্রত্যেক গিটে গিটে জালি। গত বছর যেসব চাষি ভাই করেছে সেসব চাষি ভাইয়ের তো প্রচুর খুশি। এবং আপনাদের সেসব চাষি ভাই আমাকে কিছু ক্ষেতের ভিডিও দিয়েছে, সেসব ভিডিওটা আমি এই ভিডিওর মধ্যে আপনাদের অ্যাড করে দেবো। আপনারা দেখবেন যে গত বছর কেমন মাল হয়েছে। আর আপনারা যদি মনে করেন যে আপনারা ওইসব চাষি ভাইয়ের কাছে খোঁজ নিয়ে দেখবেন, তো আমার কাছে ফোন করবেন, আমি চাষি ভাইয়ের নম্বর দিয়ে দেবো, আপনারা শুনে দেখতে পারেন। আমরা এটা মুর্শিদাবাদ জেলায় তো এটা প্রচুর, গত বছর আমাদের প্রচুর গিয়েছে, প্রচুর ভালো এটা রিপোর্ট আমাদের মুর্শিদাবাদ জেলার থেকে এসেছে। আমাদের নদিয়া জেলার মাঝদিয়া, উত্তর 24 পরগনা, সুন্দরবন, তারপরে আপনার বালুরঘাট, তারপরে আপনার বীরভূম, তারপরে আপনার কাঁথি, প্রচুর ভালো রেজাল্ট, প্রচুর ভালো রেজাল্ট। মানে যেসব চাষি নিয়েছে কি বলবো, বলে আপনাদের বুঝতে পারবো না যে এই মালটার রেজাল্টটা কেমন। তো যেসব চাষি ভাইরা উচ্ছে চাষ করতে ইচ্ছুক, তো আমি আপনাদের বারে বারে বলবো, ওই বিএসএফের 13-15 বলুন, পানের বলুন, কাবেরী 88 বলুন, আমার কথা বিশ্বাস করে আপনার দরকার হলে অল্প কিছু করুন। আমি তো আপনাদের টোটালি বলবো যে ওইগুলো বাদ দিয়ে থুয়ে এই বছর আপনারা যারা উচ্ছে চাষ করতে ইচ্ছুক, এই অন্নপূর্ণা সিটের হাইব্রিড মেঘনা 303 চোখ বন্ধ করে করতে পারেন, কোনো অসুবিধে নেই। এই মালটার প্রচুর ধরন, প্রত্যেক গিটে গিটে জালি এবং মালের কোয়ালিটি খুবই ভালো। আর প্রত্যেক ডোগার আপনার এক বিঘে, একটা গাছের যদি এক বিঘের ডোগা হয়, এক বিঘের ডোগার মধ্যে অন্তত আপনারা জালি 4-5টা জালি দেখতে পারবেন। এবং এই মেঘনা 303-এর গত বছরের আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখবেন চাষির ক্ষেতে রিভিউ আছে, আপনারা চ্যানেলে যেয়ে দেখবেন হাইব্রিড মেঘনা 303-এর চাষির ক্ষেতে রিভিউ আছে, আপনারা ওই ভিডিওটাও চালিয়ে দেখতে পারেন যে গত বছর কেমন মাল হয়েছিল, কেমন কালার, কেমন ধরন, এবং চাষিরও বক্তব্য আছে, আপনারা ভিডিও দেখতে পারেন। এবং যারা যারা উচ্ছে চাষ করতে ইচ্ছুক, আমি বারে বারে বলবো যে বাজার থেকে আপনারা এই হাইব্রিড মেঘনা 303টা সংগ্রহ করে এনে চাষ করবেন। ও আরেকটা গুরুত্বপূর্ণ কথা, যে আপনারা হাইব্রিড এই অন্নপূর্ণা সিটের হাইব্রিড মেঘনা 303 কী করে আসল বীজ চিনবেন। তো আমাদের এই যে অন্নপূর্ণা সিটের হাইব্রিড মেঘনা 303-এর এই যে এই লোগোটা দেখে আপনারা প্যাকেটে এই লোগোটা দেখে কিনবেন। দেখবেন আমাদের এই লোগোটা প্যাকেটে 3 জায়গায় পাবেন, এই এক জায়গায় পাবেন, এই এক জায়গায় পাবেন, মেঘনার স্টিকারে আপনারা পাবেন, এবং পিছন দিকে আমাদের পিছন দিকে এই দেখুন এই এক জায়গায় পাবেন আমাদের কারেন্ট ডেটের স্টিকারের মধ্যে। তো যারা যারা এই হাইব্রিড মেঘনা 303 করতে ইচ্ছুক, আপনারা বীজটা কীভাবে সংগ্রহ করবেন এবং বীজটা কোথার থেকে পাবেন। এবং আরেকটা কথা, আমার বাংলাদেশের থেকে যেসব ভাইরা আমার ভিডিওটা দেখছেন, আমার চ্যানেলের পাশে আছেন, তো বাংলাদেশে আপনারা কি করে পাবেন সব বলে দেবো। বাংলাদেশে আমাদের প্রতিনিধি আছে, আপনারা তার কাছ থেকে পেয়ে যাবেন। কন্ট্যাক্ট নম্বর দিয়ে দেবো, আমাদের সাথে আপনারা হোয়াটসঅ্যাপে কল করবেন, আমরা তার কন্ট্যাক্ট নম্বরটা দিয়ে দেবো। এবং আমাদের ইন্ডিয়ান ভাইয়ের প্রত্যেক চাষি ভাইদের বলবো, যারা উচ্ছে চাষ করতে ইচ্ছুক মাঘ মাস টার্গেট করে, তো মাঘ মাস টার্গেট করে যেসব চাষি ভাই উচ্ছে চাষ করতে ইচ্ছুক, সেসব চাষি ভাইদের বলবো যে আপনারা স্ক্রিনে দেওয়া আমাদের নম্বর থাকবে, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের হোম ডেলিভারি হয় এবং আমাদের ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে, আগে আপনাদের পয়সা দেওয়া লাগবে না, আমাদের ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে। আপনি মাল অর্ডার করবেন, আপনার বাড়ি মাল যাবে, আপনি পয়সা দিয়ে মালটা নেবেন। আমাদের ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে, আপনাদের কোনো ভয় নেই। যেসব চাষি ভাই মনে করে যে আগে পয়সা পাঠালে মাল আসবে কি না, সেসব চাষি ভাইদের জন্য আমি বলবো যে আমাদের ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে। আপনারা যারা যারা এই মেঘনা 303 চাষ করতে ইচ্ছুক, আমাদের স্ক্রিনে দিয়ে আমাদের কন্ট্যাক্ট নম্বর থাকবে, আপনারা আমাদের কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করতে পারেন। আর একটা গুরুত্বপূর্ণ কথা হলো, আমাদের প্যাকেটের পিছনে কোম্পানির হেল্পলাইন নম্বর আছে, এই নম্বরেও আপনারা যোগাযোগ করতে পারেন, 24 ঘন্টা খোলা থাকবে। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যে আপনারা দেখতে পারবেন আমাদের কোন সময় কোন মালটা চাষ করতে হবে এবং কোন কোন ওষুধ দিতে হবে, আপনারা সব হোয়াটসঅ্যাপে আমাদের তথ্য পেয়ে যাবেন। আমাদের অন্নপূর্ণা কোম্পানির সাথে থাকার জন্যে এবং আমাদের কৃষক ভাইদের ভিডিওতে ধন্যবাদ জানিয়ে তো আজকের মতন এই টপিকটা নিয়ে ভিডিওটা আমি সমাপ্ত করলাম। তো সকল চাষি ভাইদের ধন্যবাদ।